রাধে রাধে, হরে কৃষ্ণ। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এখন পঞ্চম অধ্যায় পাঠ শুরু করব। কালকে যেটুকু পড়েছিলাম তারপরের থেকে। জ্ঞানেন তু তজ্ঞানং যেষাং নাশিতমাত্মন তেষামাদিত্য জ্ঞানং প্রকাশয়তি তৎপরম। যাদের জ্ঞানের উদয় হওয়ায় অজ্ঞানতা নাশ হয়েছে, সূর্য যেমন সকল বস্তুকে প্রকাশ করে, সেইরূপ তাদের জ্ঞানও পরম ব্রহ্মকে প্রকাশিত করে। তৎ বুদ্ধয়স্তদাত্মানস্তন্নিষ্ঠাস্তৎপরায়ণা গচ্ছন্ত পুনরাবৃত্তিং জ্ঞাননি ধূর্ত কলমশা। যার বুদ্ধি তার প্রতি নিবিষ্ট, পরম ব্রহ্মেতে যার আত্মভাব, যিনি ব্রহ্মনিষ্ঠ এবং ব্রহ্মপরায়ণ, এইরূপ সাধকের জ্ঞানের দ্বারা সমস্ত পাপ ক্ষয় হয়, তার আর পুনর্জন্ম হয় না। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গোবি হস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গরু, হাতি, কুকুর এবং চণ্ডালের পণ্ডিতগণ সমদর্শী হয়ে থাকেন। ই হইব তির্জিত স্বর্গ যে সাম্যে স্থিতং মনঃ নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণি তে স্থিতা। যার মন সমত্বে স্থিত হয়েছে, তিনি জীবিত অবস্থাতেই জগৎ সংসারকে জয় করেছেন। তার ব্রহ্ম নির্দোষ এবং সম, সেজন্য তিনি ব্রহ্মেই স্থিত থাকেন। ন পরিষ্যেত প্রিয় প্রাপ্য নদ্বিজেত প্রাপ্য চা প্রিয়ম স্থির বুদ্ধির সংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত। স্থির বুদ্ধি সম্পন্ন মোহীন ব্রহ্মজ্ঞ যোগী যিনি ব্রহ্মেই অবস্থান করেন, তিনি প্রিয় বস্তু লাভে পুলকিত হন না, আবার অপ্রিয় বস্তু লাভে বিষাদিত হন না। বাহ্য স্পর্শে সক্তাত্মা বিন্দত্যাত্মনি যৎ সুখম স ব্রহ্মযোগ যুক্তাত্মা সুখম ক্ষয়মশ্নুতে। যার বাহ্য বিষয়সমূহে আসক্তি ত্যাগ করেছেন, তিনি অন্তরে সুখ লাভ করেন এবং ব্রহ্মযোগযুক্ত হয়ে অক্ষয় সুখ প্রাপ্ত হন।
যে হি সংস্পর্শজা ভোগা দুঃখ জনয় এবতে আদ্যন্তবন্তঃ কৌন্তেয় ন তেষু রমতে বুধ। হে কুন্তিপুত্র, ইন্দ্রিয় ও বিষয় হতে প্রাপ্ত সুখ দুঃখের হেতু, তা উৎপত্তি এবং বিনাশশীল। বিবেকীগণ তাতে প্রীতি অনুভব করেন। শক্নোতি হৈব যঃ সোঢ়ুং প্রাক শরীর বিমোক্ষণাৎ কামক্রোধোদ্ভবং বেগং সযুক্ত সসুখী নর। এই শরীরে ইহলোকেই যিনি কাম এবং ক্রোধকে সহ্য করতে পারেন তিনি প্রকৃত যোগী এবং সুখী। জহন্ত সুখ হন্ত রামন্ত থান্তর্জ্যোতিরেব যঃ সযোগী ব্রহ্ম নির্বাণং ব্রহ্মভূত হদি গচ্ছিতি। যিনি আত্মাতেই সুখ করেন, আত্মাতেই প্রীত, আত্মাতেই যার দৃষ্টি, তিনি ব্রহ্মে অবস্থিত হয়ে ব্রহ্মনির্বাণ লাভ করেন। লভন্তে ব্রহ্ম নির্মাণ মৃষয় ক্ষীণ কলমশা ছিন্ন দ্বৈধা যতাত্মান সর্বভূত হিতে রতা। যিনি দোষশূন্য, নিষ্পাপ, সংশয়হীন, সমাহিত চেতা, সর্বভূত হিতে রত এবং আত্মদর্শী, তিনি ব্রহ্মনির্বাণ লাভ করেন। কামক্রোধ বিযুক্তানং যতীনাং যত চেতসাম অভীত ব্রহ্ম নির্বাণং বর্ততে বিদিতাত্ম নাম। কাম ক্রোধহীন সংযত চিত্ত এবং আত্মজ্ঞানী জ্যোতিগণ জীবিত বা মৃত উভয় অবস্থাতেই ব্রহ্মনির্বাণ লাভ করেন। স্পর্শান কৃত্বা বহির্বাহ্যংশ্চক্ষুশ্চৈবান্তরে ভ্রুব প্রাণাপানৌ সমৌ কৃত্বা নাসাভ্যন্তর চারিণৌ যতেন্দ্রিয় মনোবুদ্ধির মুনির্মোক্ষ পরায়ণ বিগতচ্ছা ভয়ক্রোধ য সদা মুক্ত এব স। যিনি বাহ্য বিষয়ে চিন্তা বাইরে রেখে ভ্রূদ্বয়ের মধ্যে চোখকে রেখে প্রাণ অপ্রাণ বায়ুকে নাসা মধ্যে সমান রেখে ইন্দ্রিয় মন এবং বুদ্ধিকে সংযত করে ইচ্ছা ভয় ক্রোধ হতে মুক্ত, তিনি সদাই মুক্ত হয়ে অবস্থান করেন।
ভোক্তারং যোগ্য তপসাং সর্বলোকমহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বা মাং শান্তি মৃচ্ছতি। আমি যজ্ঞ এবং তপস্যার ফলভোক্তা, সর্বলোকের মহান ঈশ্বর এবং সকলের সুহৃদ, একথা জেনে মানুষ মোক্ষ প্রাপ্তি করে। ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে কর্মসন্ন্যাস যোগ নাম পঞ্চম অধ্যায় সমাপ্ত। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওং ভূর্ভুবৎস্বঃ ওং তৎসবিতুর্বরেণ্যং ভর্গোদেবস্য ধীমহি ধিয়ো যো নঃ প্রচোদয়াৎ। শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আমি গীতা মাহাত্ম্য পাঠ করব। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী শ্রী গীতা মাহাত্ম্য। গীতা মে চোত্তমং স্থানং, গীতা মে পরমং পদম, গীতা মে পরমং গুহ্যং, গীতা মে পরম গুরু, গীতাশ্রয়ে হহং তিষ্ঠামি, গীতা মে পরমং গৃহম, গীতা জ্ঞানং সমাশ্রিত্য ত্রিলোকীং পালয়াম্যহম, গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়, অর্ধমাত্রা হরা নিত্যমনির্বচ্য পদাত্মিকা, গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব, কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা আমার পরম গুহ, গীতা আমার পরম গুরু। গীতার আশ্রয়ে আমি থাকি, গীতা আমার পরম গৃহ, গীতা জ্ঞান আশ্রয় করিয়া আমি ত্রিলোক পালন করি। গীতা আমার পরম ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ বিদ্যা, ও এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ইহা অর্ধমাত্রা অনির্বাচ্য পদাত্মিকা। হে অর্জুন, গুহ গীতার নামসমূহ শ্রবণ করো। সেই নামগুলি হলো গঙ্গা, গীতা চ সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ওং নমঃ। যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তং সর্বং তং প্রসাদাৎ জনার্দন। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। আজকের মতন গীতা পাঠ এখানে সমাপ্ত করলাম। কালকে ষষ্ঠ অধ্যায় পাঠ করব। রাধে রাধে, আপনারা সবাই ভালো থাকবেন।